আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আবারও চলে আসলাম তান্ত্রিক কবিরাজ নন্দলালের কাছে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই নন্দলাল কবিরাজের কাছে সাক্ষাৎকার নেওয়ার জন্য। ঠাকুর আদাব।
হ্যাঁ আদাব দাদা, কেমন আছেন?
আসি দাদা ভালো। তো দাদা, আমরা অনেক মানুষের মুখে আপনার প্রশংসা শুনে সরাসরি আমরা একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম দাদা। তো আপনার নামটা যদি একটু নিজ মুখে বলতেন।
আমার নামটা হচ্ছে তান্ত্রিক নন্দলাল, কথা বুঝতে পারছেন?
তান্ত্রিক কবিরাজ নন্দলাল। তো আপনি কি কি রোগের চিকিৎসা দেন যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমি যে সকল রোগের চিকিৎসাগুলো দিয়ে থাকি, যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, যে কোনো খেলাধুলার লটারির তকবির সহ ইত্যাদি, মনের মানুষ চলে গেছে, যে কোনো জটিল ও কঠিন রোগের আপনার চিকিৎসা দিয়ে থাকি। আপনার এক থেকে মনে করেন বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান দিয়ে থাকি ভগবানের আশীর্বাদ।
তো আপনার সাথে যদি দর্শক শ্রোতা যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যাবে? আপনি নিজ মুখে যদি বলে দিতেন দর্শকের উদ্দেশ্যে ভালো হতো।
জি জি, আমার যোগাযোগের যে নাম্বারটা আছে আপনার মনে করেন zero one seven nine seven four double five eight three seven, বুঝতে পারছেন?
এটাতে কি ঠাকুর আপনার ইমো হোয়াটসঅ্যাপও আছে?
জি জি, এটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে নেট থেকে মনে করেন আপনার সরাসরি ভিডিও কলিংয়ের মাধ্যমে দেশে বিদেশে থেকে আপনার তকবির নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা। তো ঠাকুর, তো আপনার ঠিকানাটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন তাহলে একটু সুবিধা হইতো।
আমার ঠিকানাটা হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ঝিনাইগাতি থানাতে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা। তো তো ঠাকুর, আপনি যে এখানে দেখতেছি আমরা যে আসন নিয়ে বসছেন, কিছু জিনিসপত্র সাজিয়ে, এখানে কি কোনো কাজ নিয়ে বসছেন ঠাকুর?
জি জি জি, আমি একটা কাজ নিয়ে বসছি, একজন ছেলের নামের প্রতি একটা কাজ নিয়ে বসছি আমি, বুঝতে পারছেন?
তো এই কাজটা কি আমরা যারা আসছি দেখতে পারবো ঠাকুর থেকে এখানে, কিংবা দর্শক শ্রোতাকে দেখানো যাবে?
জি জি জি, অবশ্যই দেখতে পারবেন, দেখতে পারবেন না, দেখানো যাবে, কোনো সমস্যা নাই। তো এখানে আপনার মনে করেন অনেক ধরনের আধ্যাত্মিক কিছু আপনার হাজির নাজির হবে, আপনারা ভয় পাবেন না, খবরদার, ভয় ভয়ের কোনো কারণই নেই।
কোনো ক্ষতি হবে না তো ঠাকুর?
না না, আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনাদের ক্ষতি করে তো আমার কোনো লাভ নাই, কথা বুঝতে পারছেন?
তো ঠাকুর একটু যদি কাজটা আপনি দেখাইতেন দর্শকের উদ্দেশ্যে, কিংবা আমরাও দেখতাম।
হ্যাঁ, তো আপনি, আমি কাজটা শুরু করি, আপনি কাজটা দেখেন। এই বাটিটার মাধ্যমে আমি একটা চালান ছাড়বো, কথা বুঝতে পারছেন? আপনার মনে করেন দ্রুত গতিতে চালানটা চলে যাবে, মনে করেন আপনার মেয়েটা ছেলের নামের প্রতি আজীবনের জন্য বাধ্য হয়ে যাবে, বুঝতে পারছেন?
তো আপনি একটু কাজটা করেন ঠাকুর, আমরা একটু দেখি।
তাই আমি শুরু করি, আপনি একটু দেখতে থাকেন। মেরিবন সাগাতে কই চলশিরে বন্ধ করে পিলপিলে গলাগাটি ধাইনো সাবান আসাম দেই পাতি মদনার ফান। মেরিবন সাগাতে কই চলশিরে বন্ধ করে গুদ গুদ গুদান্ত গুদ হইল দুরন্ত গুদ চারিদিকে যায় গুদি ঢেলা মাটি খায়। মেরিবন সাগাতে কই চলশিরে বন্ধ করে পিলপিলে গলাগাটি ধাইনো সাবান আসাম দেই পাতি মদনার ফান। পাং পাং চিন্তামণি দোহাই তোর আস্তেক মণি। মেরিবন সাগাতে কই চলশিরে বন্ধ করি মেয়েটার নামের প্রতি ছেলেটার নামের প্রতি মেয়েটাকে আজীবনের জন্য বাধ্য করি। মেয়েটা কথার অবাধ্য হয়ে গেছে, ছেলেটার নামের প্রতি ছেলেটার নামের প্রতি মেয়েটাকে বাধ্য করি। মেরিবন সাগাতি কই চলশিরে বন্ধ করি পাং পাং চিন্তামণি দোহাই তোর আস্তাকমণি। চালানটা সরাসরি সরাসরি দেখা দিবি, কাজটা সরাসরি, মান সম্মান মারবি না। মেরিবন সাগাতি করি অনেক দূর থেকে আসছে কাজ দেখার জন্য। মেরিবন সাগাতি করি পিলপিলে গোলাঘাটি ধাইনো সাবান আসাম দেইপাতি মদনার ফান মেরিবন সাগাতি করি চাল না দেখা দে দেখা দে চাল না দেখা দে দেখা দে মেরিবন সাগাতি করি চল শিরে বন্ধ করি দেখা দে দেখা দে মেরিবন সাগাতি করি যা যা চাল না চলে যা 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 চ যা চলে যা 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 চাল না চলে যা যা চলে যা চাল না চলে যা যা চাল না চলে যা যা চলে যা যা চলে যা।
সর্বনাশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা। সর্বনাশ ঠাকুর, এটা কি হইলো ঠাকুর?
চালনাটা চলে গেছে দাদা, চালনাটা ছাড়িয়ে দিছি বিদ্যুতের গতিতে যে যেইভাবে আপনার দেখছেন এরকম অগ্নিরূপে যায় মেয়ের শরীরে লাগে যাবে আজীবন, মেয়ে ওই ছেলের কথা না কথার বাহিরে যাবে না। তো হয়তোবা আপনার মনে করেন তাদের ব্যক্তিগত নিরাপত্তার সাহায্যের ক্ষেত্রে ওনাদের নামটা আমি প্রকাশ করতে পারলাম না আর কি, এই জন্য আমি দুঃখিত। কাজটা দাদা কমপ্লিট হয়ে গেছে গা, বুঝতে পারছেন?
ও আচ্ছা দাদা, তো ঠাকুর আপনার কাজটা শেষ হইলো নাকি?
জি জি, আমার কাজটা শেষ হয়ে গেছে।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেছিলেন তান্ত্রিক কবিরাজ নন্দলালের কাজ। তো দর্শক আপনারা চাইলে সরাসরি ওনার সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে কাজ করাইতে পারেন, কিংবা ওনার ঠিকানা অনুযায়ী এসেও আপনারা কাজ করাইতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।